ফেরি করনেওয়ালা লোকটা পকেট থেকে মোবাইল বার করে রিসিভ করে বলছে, হাগো নামাজটা পড়তে দাও। আবার অনেকের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। আছেন এরকম লোক? <laughs> দেখবেন মজার জিনিস, আপনাকে আর 1 মিনিট লাগবে না, 1 মিনিটও লাগবে না। শুনেন, একটা লোক ফেরি করে বেড়াচ্ছে, ফেরি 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 বুঝেন তো, হকারি করে, হকারি, হকার বুঝেন কি না? তো ওই আগেকার ওই 1100 1200 মডেলের নোকিয়া মোবাইল দেখেছেন? নোকিয়া মনে নাই? টুংটুং করে বাজতো, এখন তো অস্তিত্ব নাই। তো একদিন আসরের জামাত শেষ হয়ে গেছে মসজিদে, আমিও নামাজ ছুটে গেছে, পরের জামাতে নামাজ পড়ছি। তো আমি নামাজ পড়ছি, একজন ইমাম আছে, দ্বিতীয় জামাত চলছে মসজিদে। এটা হকার কাপড়ের ফেরি করে বেড়ায় গ্রামে, ও কোথাকার লোক আছে আল্লাহ মাহবুব জানে। এরকম এদিকে দেখেন, এখানে পকেটের মোবাইলটা আছে, রুকুতে গিয়েছে নামাজে, আর রুকু থেকে যেয়ে বলছে সামি আল্লাহ লিমান হামিদা, টুং টুং করে ফোন বেজেছে, বুঝলেন? যে রুকু থেকে দাঁড়িয়েছে ফোন চলে এসছে। ও তখন ওই ফেরি করনেওয়ালা লোকটা পকেট থেকে মোবাইল বার করে রিসিভ করে বলছে, হাগো নামাজটা পড়তে দাও। আচ্ছা বলুন তো ভাই, এর নামাজ কবুল হবে? কোনোদিন হবে না। ও রুকু থেকে উঠে কথা বলছে, তা আবার ফোনে, কি করে হবে? তাহলে 5 নাম্বার বাধ্যতামূলক, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে নামাজের কথা বলা হবে। এজন্য মুসলমান নামাজি হয়ে যাও, জান্নাতে কোনোদিন বেনামাজি হবে না। 6 নাম্বার শুনেলেন, একটা বলবো, ধৈর্য হারা হয়েন না। 6 নাম্বার আল্লাহ বলেন আস-সাজিদুন, সাজদাকারী হয়ে যাও। সাজদা শুধুমাত্র কেবলমাত্র একজনকে সাজদা করব, তিনার নাম সবাই বলুন আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা বলুন যাবে না। নবীদের হাদিস মায়েরা বেটিরা শোনেন, নবী বলেন, মানুষে যদি মানুষকে সাজদা করার অনুমতি দিতাম তাহলে আমি প্রত্যেকটা মেয়েকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সাজদা করো, মানুষে মানুষকে সাজদা করা যাবে না। তাই আল্লাহ কোরআনে বলেন আস-সাজিদুন, তোমরা শুধু আমি আল্লাহকে সাজদা করো, অন্য কাউকে সাজদা করা যাবে না।